আজ আমরা আলোচনা করব মেথিকে নিয়ে। দেখুন, এই মেথি আমাদের রান্নার কাজে বিভিন্নভাবে ব্যবহৃত হয়ে থাকে। এই মেথি হাজার বছর ধরে আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহার হয়ে আসছে। কিন্তু মেডিকেল সায়েন্স কি বলছে? এই মেথির মধ্যে এমন কি মেডিসিনাল প্রপার্টি রয়েছে যার জন্য মেথি আমাদের এত উপকারে লাগে? এই মেথির কি কি উপকারিতা রয়েছে? এছাড়া তার সাথে সাথে আমরা জেনে নেব মেথি খাওয়ার সঠিক পদ্ধতি, অর্থাৎ কি পদ্ধতিতে খেলে মেথির ম্যাক্সিমাম মেডিসিনাল বেনিফিটস আমরা পেতে পারি। এবং তার সাথে সাথে আমরা জেনে নেব মেথির সঠিক ডোজ, অর্থাৎ কি ডোজে বা কি পরিমাণে মেথি আমরা নিরাপদে সেবন করতে পারি। এবং সবশেষে আমরা জেনে নেব মেথি যদি আমরা বেশি পরিমাণে খেয়ে ফেলি বা মেথির ওভারডোজ যদি আমরা সেবন করে ফেলি, তার জন্য কি সম্ভাব্য কি কি সাইড এফেক্টের সম্মুখীন আমাদের হতে হবে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমরা এক এক করে প্রত্যেকটি বিষয়ে আপনাদের সাথে খুব সহজভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার সময় একটি লাইক করে দিন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে কোনো ভিডিও এলে তা যেন মিস না করেন। যদি ভেষজ উপাদানের মাধ্যমে আপনার শরীরের টেস্টোস্টেরন হরমোনের লেভেলকে আপনি বৃদ্ধি করতে চাইছেন, তাহলে মেথির থেকে ভালো অপশন আর কিছুই হতে পারে না। আমরা সবাই জানি টেস্টোস্টেরন এমন একটি উপকারী হরমোন যা আমাদের শারীরিক ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, আমাদের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে, আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। কিন্তু বয়সের সাথে সাথে বা বিভিন্ন প্রকার শারীরিক সমস্যার কারণে, ধরুন আপনার স্থূলতার কারণে বা ডায়াবেটিসের কারণে এই টেস্টোস্টেরন হরমোন ধীরে ধীরে কমতে শুরু করে। গবেষণায় দেখা গেছে মোটামুটি ৪৫ বছর বয়স পার হবার সাথে সাথে ৩৯% পুরুষ, অর্থাৎ ১০০ জন মানুষের মধ্যে ৩৯ জন পুরুষের টেস্টোস্টেরন হরমোনের লেভেল কম হতে দেখতে পাওয়া যায়। তাই যদি এই সমস্ত সিমটমগুলো আপনার শরীরের মধ্যে রয়েছে, তাহলে কিন্তু আপনি নিয়মিতভাবে মেথি খেতে পারেন। আপনার হাড়ের সমস্যা, আপনার অলসতা বা কাজকর্মে অহেতুক অক্ষমতার মতো সমস্যা, ডিপ্রেশন সহ আরও অনেক সমস্যা থেকে আপনি অনেকখানি দূরে থাকতে পারবেন। যে সমস্ত মায়েরা তার সন্তানদের জন্য স্তন্য দুধের সমস্যা ভুগছেন, সেই সমস্ত মায়েরা নিয়মিতভাবে মেথি খেতে পারেন। তার কারণ মেথির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ফ্ল্যাভোনয়েডস, যা মায়েদের দুধের উৎপাদনকে বাড়িয়ে দেয়।
এছাড়া এর মধ্যে আরও এক ধরনের কম্পাউন্ড রয়েছে যার নাম হলো ডিওসজেনিন। এছাড়া এর মধ্যে আরও রয়েছে আপনার ফাইটো ইস্ট্রোজেন। এই ফাইটো ইস্ট্রোজেন মহিলাদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের মতো কাজ করে, আর এটি যখন ইস্ট্রোজেন হরমোনের মতো কাজ করে তখন ভেসেলসগুলো স্টিমুলেশনের কারণে নবজাতক শিশুর মায়েদের ব্রেস্ট মিল্ক ইনক্রিজ করে থাকে। আপনি যদি নিয়মিতভাবে মেথি খান তাহলে দেখবেন ধীরে ধীরে এই সমস্যাটি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। ডায়াবেটিস কন্ট্রোল করতে বা ব্লাড সুগারের লেভেল কম করতে মেথির জুড়ি মেলা ভার। মেথির মধ্যে এক ধরনের সলিউবল ফাইবার রয়েছে যার নাম হলো গ্লুকোমেনান। এই গ্লুকোমেনান আমাদের শরীরে যে কার্বোহাইড্রেট শোষণ হয় সেই কার্বোহাইড্রেটের অ্যাবজর্বেশন প্রসেসকে স্লো ডাউন করে দেয়, বা বলা ভালো শোষক কর্মকে ধীরগতি করে দেয়। তার ফলে আমরা যে কোনো খাবার খাওয়ার সাথে সাথেই হঠাৎ করে আমাদের রক্তের মধ্যে কিন্তু গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায় না। এছাড়া এর মধ্যে আরও দুই ধরনের কম্পাউন্ড রয়েছে, একটা হলো ট্রাইগোনালিন এবং আরেকটা হলো ফেনোগ্রেসিন। এই ট্রাইগোনালিন এবং ফেনোগ্রেসিন ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়িয়ে দেয়, অর্থাৎ সংবেদনশীলতা বৃদ্ধি করে দেয়। আর ইনসুলিনের যখন সংবেদনশীলতা বেড়ে যায় তখন ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যা থেকে অনেকখানি আমরা দূরে থাকতে পারি। এছাড়া এই ট্রাইগোনালিন এবং ফেনোগ্রেসিন আমাদের প্যানক্রিয়াসে বা অগ্নাশয়ে আপনার ইনসুলিনের যে প্রোডাকশন, সেই প্রোডাকশনও বৃদ্ধি করে। তার ফলে আপনার টাইপ 1 ডায়াবেটিসই হোক বা টাইপ 2 ডায়াবেটিসই হোক, আপনি যদি নিয়মিতভাবে মেথি খেতে পারেন তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস থাকবে কন্ট্রোলে। যে কোনো ঋতু পরিবর্তনের সাথে সাথে গলায় ব্যথা, কাশি, বিভিন্ন প্রকারের ভাইরাল ফিভার এগুলো খুব কমন সমস্যা। আর এই সমস্ত সমস্যা থেকে দূরে থাকার জন্য মেথি ঐতিহ্যবাহী একটি ঘরোয়া টোটকা। আপনি যদি নিয়মিতভাবে মেথি খেতে পারেন তাহলে আপনার গলার মধ্যে যে মিউকাস বা আপনার কফ জমে থাকে সেগুলিকে ক্লিয়ার করতে সাহায্য করে। এছাড়া মেথির মধ্যে রয়েছে আপনার ফেনোলিক অ্যাসিড। মেথির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফ্ল্যাভোনয়েডস, যেটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে এবং তার ফলে আমাদের গলার ভেতরে যে ইনফ্ল্যামেশন হয় সে ইনফ্ল্যামেশন কমে যায়। আর ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমে যাওয়ার সাথে সাথে আপনার গলায় ব্যথা, কাশি এই সমস্ত সমস্যাগুলিও কমে আসে। এছাড়া মেথির মধ্যে রয়েছে আপনার ডিওসজেনিন এবং স্যাপোনিন। এই ডিওসজেনিন এবং স্যাপোনিন আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট আপ করতে সাহায্য করে।
তার ফলে আপনি যে কোনো প্রকার ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের থেকে বা যে কোনো প্রকারের ভাইরাল ফিভারের থেকে আপনি অনেকখানি দূরে থাকতে পারবেন। বা যদি আপনার ভাইরাল ফিভার হয়েও থাকে, মানে ভাইরাসজনিত জ্বর হলেও সেটি যাতে দ্রুত নিরাময় হয় সেদিক থেকেও সাহায্য করে। আপনি যদি নিয়মিতভাবে মেথি খেতে পারেন, মেথি আপনার শরীরের ট্রাইগ্লিসারাইড লেভেলকে কম করতে সাহায্য করে। মেথি আপনার টোটাল কোলেস্টেরল এবং LDL লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটিকে আমরা ব্যাড কোলেস্টেরল বলি, সে ব্যাড কোলেস্টেরলের মাত্রা কম করতে সাহায্য করে এবং আপনার শরীর যাতে অতি সহজে HDL বা গুড কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করতে পারে সেদিক থেকেও সাহায্য করে। তার কারণ মেথির মধ্যে রয়েছে এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড যার নাম হলো স্টেরয়েডাল স্যাপোনিন। এই স্টেরয়েডাল স্যাপোনিন আপনার ইন্টেস্টাইনে কোলেস্টেরলের শোষণ কমিয়ে দেয়, আর আপনার ইন্টেস্টাইন বা অন্ত্রে যখন কোলেস্টেরলের শোষণ কমে যায় তখন আপনার শরীরে কোলেস্টেরলের লেভেলও কিন্তু সঠিক পরিমাণে থাকে। কিছু মেথি দানাকে মিক্সার মেশিনে ডাস্ট করে একটি পাউডার বানিয়ে নেন, তার সাথে কোল্ড প্রেস বা শীতল চাপে তৈরি নারিকেল তেল বা নর্মাল নারিকেল তেল দ্বারা একটি পেস্ট বানিয়ে আপনি বাড়িতে স্টোর করে রেখে দিন বা সংরক্ষণ করে রেখে দেন। সপ্তাহে 2 দিন যদি আপনার চুলের গোড়াতে বা আপনার মাথার ত্বকে যদি মাসাজ করেন এবং 10 থেকে 15 মিনিট সেটিকে রেখে দেওয়ার পরে যে কোনো প্রকার শ্যাম্পু দিয়ে আপনি মাথা পরিষ্কার করে নেন, তাহলে আপনি দেখবেন ধীরে ধীরে আপনার চুলের গোড়া মজবুত হয় এবং আপনি লম্বা এবং ঘন চুলের অধিকারী হতে পারেন। এছাড়া আপনি যদি নিয়মিতভাবে মেথি খেতে পারেন, মেথি হলো আপনার আয়রন এবং প্রোটিনের খুব ভালো উৎস। আর আপনার চুলের গোড়াকে মজবুত করার জন্য আপনার লম্বা এবং ঘন চুলের জন্য আয়রন এবং প্রোটিনের বিশেষ দরকার। এছাড়া এর মধ্যে যে আপনার ফ্ল্যাভোনয়েডস এবং স্যাপোনিন রয়েছে, এই ফ্ল্যাভোনয়েডস এবং স্যাপোনিন ভেতর থেকে আপনার চুলের বৃদ্ধি করতে সাহায্য করে, আপনার চুলের গোড়াকে মজবুত রাখতে সাহায্য করে এবং তার সাথে সাথে চুলের গোড়ার মধ্যে যে কোনো প্রকারের ফাঙ্গাল ইনফেকশন যাতে না হয় সেদিক থেকেও সাহায্য করে। তাই যদি আপনি লম্বা ঘন চুলের অধিকারী হতে চান, আপনার চুলের গোড়া যদি আপনি মজবুত করতে চান বা আপনার মাথার মধ্যে খুশকির মতো সমস্যা থেকে দূরে থাকতে চান, তাহলে কিন্তু আপনি অবশ্যই মেথি ব্যবহার করতে পারেন। এটা আমার পরামর্শ।
মেথির মধ্যে এক ধরনের ওয়াটার সলিউশন ফাইবার রয়েছে, যার নাম হলো গ্যালাক্টোমেনন। তার ফলে আমরা মেথি খেলে আমাদের পেট ভরা ভরা লাগে, আমাদের খিদে কম লাগে, বা আমরা যখন কম খাবার খাই তখন আমাদের ওজন কম করা খুব সহজ হয়ে যায়। এছাড়া এই গ্যালাক্টোমেনন আমাদের মেটাবলিজমকে ঠিক রাখতে সাহায্য করে, আর আমাদের শরীরে যখন মেটাবলিজম ঠিকঠাক হয় তখন ফ্যাট বার্নিং প্রসেস আরও ফাস্ট হয়ে যায়। তাই আপনি নিয়মিতভাবে মেথি খেতে পারেন আপনার ওজন কম করার জন্য। এখন আমরা জেনে নেব মেথি খাওয়ার সঠিক পদ্ধতি, অর্থাৎ কি পদ্ধতিতে আপনি মেথি খেলে মেথির ম্যাক্সিমাম মেডিসিনাল বেনিফিটস আপনি পেতে পারেন। এমনিতে সাধারণভাবে অনেক মানুষ আপনার মেথির পাউডার বানিয়ে বিভিন্ন প্রকার খাবারের মধ্যে ছিটিয়ে খেয়ে থাকে। অনেকে আবার মেথিকে অঙ্কুরিত বা মুকুলিত করে সালাদের সাথে খেয়ে থাকেন। কিন্তু সবথেকে সহজ এবং সবথেকে এফেক্টিভ যে প্রসেস সেটি হলো মেথির চা। এই মেথির চা আপনার শরীরে অনেক বেশি হেলথ বেনিফিট দিতে পারবে। তো চলুন আমরা জেনে নেই এই মেথির চা আমরা কিভাবে বানাবো। প্রথমে একটা প্যানের মধ্যে পানি নিয়ে ফুটাতে দেন। তার মধ্যে 1 চা চামচ মেথি দানা দিয়ে সেটিকে 5 মিনিট ফুটিয়ে নেন। সেটি যখন ফুটতে থাকবে ধীরে ধীরে দেখবেন জলের রংটা পরিবর্তন হয়ে আসছে। যখন দেখবেন জলের কালারটি চেঞ্জ হয়ে এসেছে বা পরিবর্তিত হচ্ছে বা জলের পরিমাণ অনেকটা কমে এসেছে, তখন সেই জলটিকে ছেঁকে নিয়ে আপনি কুসুম কুসুম গরম থাকা অবস্থাতে ধীরে ধীরে চুমুক দিয়ে চায়ের মতো আপনি খান। এটি খাওয়ার সব থেকে ভালো এবং সব থেকে সঠিক সময় হলো সকালবেলা নাস্তা করার আগে। আরেকটি পদ্ধতি হলো রাতে 1 গ্লাস পানিতে 1 চা চামচ মেথি দানা ভিজিয়ে রেখে দিবেন। সকালে সেই মেথি ভেজানো জল থেকে মেথিগুলো ছেঁকে নিয়ে সেই মেথি ভেজানো পানিটি নাস্তা করার 30 মিনিট পূর্বে ধীরে ধীরে আপনি পান করে নিতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, সকালে খালি পেটে মেথি জল বা মেথি চা খাওয়ার পরে আপনি দীর্ঘ সময় আবার খালি পেটে থাকবেন না। তার কারণ এটি খাওয়ার সাথে সাথে আপনার রক্তে কিন্তু গ্লুকোজের মাত্রা কমিয়ে আসে। আর আপনি যখন এটি খাওয়ার পরে অনেকক্ষণ সময় খালি পেটে থাকবেন তখন আপনার হাইপোগ্লাইসেমিয়ার মতো সমস্যা বা আপনার রক্তে গ্লুকোজের মাত্রা কমে যাওয়ার ফলে যে সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায় সে সমস্ত সমস্যার কিন্তু আপনার সম্মুখীন হতে পারে। এবং তার সাথে আরও একটি জিনিস মনে রাখবেন, আপনি একাধারে দীর্ঘদিন ধরে এটি খাবেন না। আপনি প্রথমে 2 সপ্তাহ এটি খাবেন, 2 সপ্তাহ খাওয়ার পরে 1 সপ্তাহ গ্যাপ দিবেন, তারপর আবার 2 সপ্তাহ খাবেন। এভাবে আপনি চালিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার শরীরে তেমন কোনো সাইড এফেক্ট দেখতে পাওয়া যায় না।
সাইড এফেক্টের প্রসঙ্গ আসলে আমাদের জেনে নেওয়া উচিত যে এটি যদি ওভারডোজ খেয়ে ফেলেন তাহলে আপনার শরীরে সম্ভবত সাইড এফেক্ট কী কী দেখতে পাওয়া যেতে পারে। আপনি যদি এটিকে ওভারডোজ খেয়ে ফেলেন তাহলে আপনার স্টমাক ইরিটেশনের মতো সমস্যা, আপনার ডায়রিয়ার মতো সমস্যা বা আপনার হার্ট বার্ন বা অ্যাসিডিটির মতো সমস্যা আপনি দেখতে পারেন। আর তার সাথে সাথে আপনি যদি আপনার ওয়েট গেইন করতে চেষ্টা করছেন বা যদি আপনি আন্ডারওয়েট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটি ভুলেও খাবেন না, তার কারণ এটি কিন্তু আপনার ওজন কম করতে সাহায্য করবে। বা মেথি আপনি যদি দীর্ঘদিন একটানা খেতে থাকলে আপনার পেট সবসময় ভরা ভরা অনুভব হতে পারে, আর পেট ভরা ভরা অনুভব হলে আপনি ঠিকঠাক খাবার খেতে পারবেন না। তাহলে আপনার ওয়েট বাড়ানোর যে জার্নি, সে ওজন পথ চলাতেও কিন্তু এটি বাধা সৃষ্টি করবে। এবং সবশেষে যে সমস্ত ডায়াবেটিক পেশেন্টরা এটি ব্যবহার করতে চান তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করবেন। তার কারণ এটি খাওয়ার সাথে সাথে আপনার ব্লাডের গ্লুকোজের মাত্রা কমে আসে। এদিকে আপনার চিকিৎসক আপনার সুগার কম করার ঔষধ দিয়েছে, তার ফলেও কিন্তু আপনার রক্তে গ্লুকোজের মাত্রা কম হয়। এদিকে আপনার মেথির জন্য রক্তে গ্লুকোজের মাত্রা কমে যাবে, আবার ওষুধের জন্য আপনার রক্তে গ্লুকোজের মাত্রা কমে যাবে। তার ফলে আপনার হাইপোগ্লাইসেমিয়ার মতো সমস্যা বা আপনার রক্তে সুগারের মাত্রা কম হয়ে যাওয়ার মতো সমস্যা আপনি স্বীকার করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ হাফেজ।